এত সুন্দর কিউট পাখিটা কোথা থেকে পেলাম জানো বন্ধুরা? আর তোমাদের করা পাখির ওষুধ সম্পর্কে কিছু প্রশ্নের উত্তরও কিন্তু আজকের ভিডিওতে দেবো। সাথে থাকছে বিশাল বড় একটা কলোনির ভিডিও, যেখানে থাকছে অনেক পাখি। নমস্কার বন্ধুরা, আমি abhisek modak rudra, তোমরা দেখছো abhisek modak rudra blog। আজকের ব্লগটা শুরু করার সাথে সাথে এতগুলো কথা যখন তোমাদের দিয়েই দিয়েছি, এতগুলো দায়িত্ব যখন নিয়ে নিয়েছি, তাহলে এইটুকু ব্লগের মধ্যে গোটাটা তো আমাকে দেখাতেই হবে। সেই জন্য সকালবেলা কিন্তু তাড়াহুড়োটা আমার লেগে গেছে। আজকে আমার বন্ধুদের করা কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তোমাদেরকে কিন্তু অবশ্যই বলেছি, যখন ঘুরিয়ে নিয়ে আসবো একটা সুন্দর জায়গা থেকে, আমাদের স্বপ্নের জায়গা থেকে, সেই জায়গাটাই অবশ্যই নিয়ে যাবো। আমরা যারা পাখি ভালোবাসি তাদের কাছে তো ওটা সত্যিই স্বপ্নের জায়গা। মনে করো কোনো একদিন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছো তোমার হাতের কাছে একটা পাখি এসে তোমাকে ডাকছে, তাহলে তোমার মনটা কিরকম লাগবে? সেরকম কিন্তু আনন্দ হবে ওই জায়গা থেকে ঘুরে আসতে। আমার কাছেও কিন্তু এটা বিশাল বড় সারপ্রাইজ ছিল, আমিও ভাবতে পারিনি আমি সেই জায়গায় যেতে পারবো। আমি তো তাড়াহুড়ো করছি দোকানে যাওয়ার জন্য। তোমরা আমাকে বলেছো হয় ফিঞ্চ, না হলে জাভা, না হলে বদ্রি পাখি আনতে। তো এই তিনটে পাখি দেখতে যাচ্ছি, যেটা পছন্দ হবে সেটা নিয়ে আসবো। কিন্তু দোকানে পাখি নিতে গিয়ে যে এরকম কাণ্ড ঘটবে আজকে আমি তো ভাবতেই পারিনি। তাড়াহুড়ো করে সমস্ত কাজগুলো কমপ্লিট করছি, কারণ রায়গঞ্জ যেতে হবে। রায়গঞ্জে তো দোকানটা, দোকান থেকে পাখি আনতে হবে। কোন দোকান থেকে আমি পাখি নিতে যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ওখানে কি কি পাখি আছে সেগুলো কিন্তু তোমরা দেখতে পাবা। চলো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে পাখিদেরকে খাবার দিয়ে কিন্তু আমি বেরিয়ে পড়লাম রায়গঞ্জের পথে। আর আজকে কিন্তু পাখিদেরকে দেখলে যে খাবারটা দিলাম সফট ফুডটা, ওইটার মধ্যে শুধুমাত্র ছোলা ছিল। আজকে কিন্তু কোনো রকম ডাল গম মিক্স করিনি, শুধুমাত্র কালকে রাতে ছোলা ভিজিয়ে রাখছিলাম, ওটা কিন্তু খেতে দিয়েছি পাখিদেরকে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এক ঘন্টা রাস্তা পার করে আমি কিন্তু চলে এসেছি রায়গঞ্জে, আমাদের বাড়ি থেকে এক ঘন্টা রাস্তা। আর এখানে চলে এসেছি সূত্রধর ভ্যারাইটিসে। যারা আমার প্রতিদিনের ভিডিও দেখো ছোট বড় সব মিলিয়ে, তারা কিন্তু জানে যে আমি বেশিরভাগ পাখি কিন্তু এখান থেকে কিনে থাকি। আসলে এখান থেকে জিনিস নিয়ে না একটা ভরসা পাই, দাদার ব্যবহার খুবই ভালো, সেই জন্য আর কি বারবার চলে আসি এই দোকানে পাখি নিতে। এখানে এসেই না পাখি পছন্দ করছিলাম, আর বাড়ি থেকে তো আগেই ডিসাইড করেছিলাম যে ককাটেল বা কোনো এরকম জাতীয় বড় পাখি নেবো না, জাভা, ফিঞ্চ, বদ্রি এগুলোর মধ্যে কিছু একটা নেবো। এখানে তো অনেক রকমের পাখি ছিল, আর জাভাগুলো একেবারেই ছোট ছোট ছিল, সেই জন্য আর কি পছন্দ হচ্ছিল না। ককাটেল গুলোকে দেখে না আমি একেবারে অবাক, দেখো কি করে নেটের ভেতর থেকে দেওয়ালটাকে কামড়ে কামড়ে খাচ্ছে, কি যে আনন্দ পাচ্ছে এটা খেতে। না কোনো পাখি তো দোকানে পছন্দ হচ্ছিল না, মানে সবগুলোই ছোট ছোট ছিল, না হলে কোনো পাখির এটা পছন্দ হচ্ছে না, ওটা পছন্দ হচ্ছে না। তো দাদা বললো যে তুমি ততক্ষণে খাবারগুলো নিয়ে নাও, আর তোমার ইউটিউব চ্যানেলে তুমি বললে অনেক প্রশ্ন এসেছে ওষুধের, সেগুলো একটু করে দেখিয়ে দাও, ততক্ষণে না হয় একটা দাদাকে ফোন করি, ওর বাড়িতে যাই তোমাকে নিয়ে। এই কথাটা শুনে কে না খুশি হয় বলো তো? কারো বাড়ি থেকে, ব্রিডারের বাড়ি থেকে পাখি নেওয়া তো সব থেকে বেস্ট। তুমি পছন্দ করে পাখি নিতে পারবে তোমার চোখের সামনে, এটা তো সব থেকে ভালো। আর এখানটায় আগে প্রথমে দেখিয়ে দিই, এইটা হচ্ছে হ্যান্ড ফিডিং ফর্মুলা, যেটা আমি সবসময় খাইয়ে থাকি আমার পাখিকে। পেটস লাইফের এই হ্যান্ড ফিডিং ফর্মুলাটা তোমরা অনেকেই চেনো, কারণ আমি আগের ভিডিওতেও দেখিয়েছিলাম যখন আরেকটা চ্যানেল আমার কাছে ছিল, যে এটা দিয়ে কিন্তু আমি রিকিকে খাইয়ে বড় করেছিলাম।
তুষিতা যতক্ষণ আমাকে ওই ব্রিডার কাকুর বাড়ি নিয়ে যাচ্ছে তার আগে চলো পাখির ওষুধ সম্পর্কে কিছু বেসিক আইডিয়া তোমাদেরকে দিয়ে দিই।
আমি অনেক ভিডিওতে বলেছি পাখিকে মাল্টিভিটামিন খাওয়াতে, কিন্তু মাল্টিভিটামিন অনেকেই চেনো না, ক্যালসিয়াম অনেকেই চেনো না, তো সেই কারণে এই ভিডিওটা দেখো এক একটা করে আমি বোতল কিন্তু দেখিয়ে দিচ্ছি। এগুলো সব মাল্টিভিটামিন ক্যালসিয়াম।
পাখির পেট খারাপ, লিভারের জন্য কিন্তু লিভ ফিফটি টু আছে, নিওপেপটিন আছে, ও টু আছে, এই ওষুধগুলো কিন্তু দিতেই পারো।
যারা নতুন পাখি এনেছো তারা ভাবছে এই সাদা রঙের এগুলো কি, এগুলো হচ্ছে ক্যাটেল ফিশ বোন। এবার আমি পাখির খাবারগুলো একে একে ভরে নিই আর তোমাদের সাথে একটু গল্প করি। আর হ্যাঁ, আমার কিন্তু মনে আছে তোমাদেরকে এক জায়গায় নিয়ে যেতে হবে, দাঁড়াও খাবারগুলো নিয়ে নিই, তারপরে তোমাদেরকে নিয়ে যাচ্ছি সেই জায়গায়। অনেকেই এই অ্যালোপ্যাথি ওষুধগুলো না পাখিকে খাওয়াতে চাও না, তো ওটার জন্য একটা ব্যবস্থা আছে। হোমিওপ্যাথিতেও প্রচুর ওষুধ আছে যেগুলো পাখিকে দেওয়া যায়। আর সেটাও যদি না খাওয়াতে চাও তার জন্য তো এই যে ক্যাটেল ফিশ বোন আছে, ক্যালসিয়াম ব্লক আছে, এগুলো যদি দাও তাহলে তো ওষুধের দরকারই পড়ে না। আমি যদি পার্সোনালি জিজ্ঞেস করো তাহলে ওষুধ দেওয়ার থেকে এই ন্যাচারাল জিনিস খাইয়ে পাখিকে বড় করাটা সব থেকে বেস্ট হয়। খাঁচার মধ্যে দেখেছো এগুলো কি বলো তো? এটা কিন্তু আমি উত্তর বলবো না যে এই জিনিসটা কি, এটা কিন্তু তোমাদের কমেন্টে বলতে হবে এগুলো কোন পাখি, এটার নাম। আর এই পাখিগুলোর প্রাইস বলেছিল তিন হাজার টাকা কি চার হাজার টাকা এরকম সামথিং। এই পাখিগুলোর নাম কি তোমাদের কিন্তু বলতে হবে কমেন্টে। যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছো আমার, প্লিজ কমেন্ট করে বলো, দেখবো কার কার উত্তর ঠিক হয়। আর সবাই কমেন্টে লিখবা তোমাদের কোন পাখি প্রিয়। আমার যেমন ককাটেল পাখি সব থেকে প্রিয়, তারপরে বদ্রি। আর তোমাদের কোনটা অবশ্যই কমেন্টে জানাবা। আর আমরা কিন্তু বেরিয়ে পড়লাম স্বপ্নের দুনিয়ায় যাওয়ার জন্য। আমরা যারা পাখি ভালোবাসি তাদের কাছে সত্যি স্বপ্নের দুনিয়া। আমরা তো এরকম একটা জায়গায় খুঁজি বা এরকম জায়গা বানাতে চাই বাড়িতে। কয়েক ঘন্টার জন্য সেই রকম একটা জায়গায় সাক্ষী হতে পেরে খুবই ভালো লাগছে। আর আমরা চলে এসেছি, দেখো কি সুন্দর জায়গাটা, এত বড় জায়গায় এইভাবে খোলাভাবে পাখিগুলো আছে, দেখতেও যেমন সুন্দর লাগছে তেমন কিন্তু আলাদা একটা অনুভূতি। আমার জীবনে এই প্রথম এরকম একটা জায়গায় আসা এবং ট্যুর করা। বাংলাদেশি প্রচুর bird লাভারদের আমি ফলো করি এবং তাদের ভিডিও দেখি, তাদের যে সেট আপগুলো সেগুলো দেখি। এত সুন্দর সুন্দর ওনারা সেট আপ করে। আমাদের ইন্ডিয়াতেও প্রচুর সেট আপ সুন্দর সুন্দর রয়েছে। আর এই সেট আপের ভিতরে দেখো হাড়ির মধ্যে ডিম দিয়েছে, কি সুন্দর পাখি বসে রয়েছে, এদেরকে হাতে ধরা, তাদের ডিমগুলোকে ধরা, এটা একটা আলাদাই অনুভূতি। কোনোদিন যদি বাড়ি বানাতে পারি তাহলে ছাদের উপর আমি এরকম সেট আপ বানাবোই একটা, কিন্তু এরকম গোটাটা টিন দেবো না, হাফ টিন দেবো, হাফটা খোলা রাখবো। বাংলাদেশের একজনের ভিডিওতে এরকম দেখেছিলাম, আমার ফেসবুকে এসেছিল ভিডিওটা, এত সুন্দর লাগছিল সেট আপটা, ওইরকম তো বানানোর ইচ্ছে আছে। এবার ভগবান যেদিন দেবে সেদিন আর কি হবে। আসলে আমাদের নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের স্বপ্নগুলো অনেক বড় বড়, কিন্তু সেটা পূরণ করতে করতে সারা জীবনটাই চলে যায়। কিন্তু এত দূর যখন এগিয়েছি, ভগবান যদি সঙ্গ দেয় তাহলে নিশ্চয়ই একদিন সেটাও হবে। এই যে আমার হাতের বদ্রি পাখিগুলো দেখছো, এগুলোই ধরা হলো, এগুলোকে নিয়ে এসে কিন্তু দোকানে এই যে ছেড়ে দেওয়া হচ্ছে। এখান থেকে কিছু পাখি বেছে আমি বাড়ি নিয়ে যাব। এবার কি কি পাখি নিয়ে গেলাম সেটা তো পরের ভিডিওতে তোমরা জানতেই পারবে। আর কিছু হাড়ি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তাহলে পরের ভিডিওতে দেখা হচ্ছে। কেমন লাগলো আজকে ভিডিওটা কমেন্টে অবশ্যই জানিও, কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো।
টা।